নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। 2025 প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবছরে চারটে বড় গ্রহ শনি, বৃহস্পতি, রাহু, কেতু নিজের রাশি পরিবর্তন করছে, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে বৃহস্পতি এই বছরে দুবার নিজের রাশি পরিবর্তন করবে অতিচারী অবস্থায়। মানে বৃহস্পতি নিজের স্পিডের থেকে অতিরিক্ত স্পিডে এই বছরে গোচর করবে। শুক্রদেব নিজের উচ্চ রাশিতে 5 মাস গোচর করবে। তো এই বছরটা অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। Yearly রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকেই বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে ফোকাস করে প্রেডিকশান দেয়, কিন্তু আমি এখানে মঙ্গল ও শুক্রকেও অ্যাড করেছি, যেহেতু মঙ্গল ও শুক্র এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই বছরে দেখা যাবে। প্রথমেই বছরের শুরুতে 21শে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বক্রী অবস্থায় নিজের আগের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। 29শে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানে 5 মাস শুক্রদেব থাকবে। 14ই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে। 18ই মে রাহু ও কেতু, রাহু কুম্ভ রাশিতে ও কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই গোচরগুলো আমরা এই বছরের মধ্যে লক্ষ্য করব। অন্যান্য গ্রহ যেমন চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো সময় সময় মতো নিজের রাশি পরিবর্তন করবে, কিন্তু তাদেরকে আমি এখানে অ্যাড করিনি। শুধু 29শে মার্চ 6টি গ্রহ মীন রাশির মধ্যে একত্রে থাকবে, তার একটা প্রেডিকশান এখানে আমি আপনাদের জন্য তুলে ধরেছি, সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তো এই বছরে বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। যারা যারা নিজেদের ব্যাপারে জানতে চান তারা আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দেয়া হবে। যারা পেড সার্ভিস নিতে চাইছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বাকিরা ভিডিওর মধ্যেই কমেন্ট করবেন, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দেয়া হবে।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করবেন, নালে কিন্তু যখন আমরা রিপ্লাই দেবো হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নাও পৌঁছাতে পারে, সেই জন্য লাইক করে তারপরেই কমেন্ট করবেন। চলুন ভিডিও এবার শুরু করা যাক। এই ভিডিওটি তুলা রাশি ও লগ্নের জন্য, সেই জন্য প্রথমেই আমরা একটু শুক্রদেবকে নিয়ে আলোচনা করে নেব, তারপর অন্যান্য গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্রদেব বছরের শুরুতেই শনিদেবের সাথে আপনাদের পঞ্চম স্থানে গোচর করবে, তারপর সেখান থেকে আপনাদের ষষ্ঠ স্থানে মীন রাশিতে গোচর করবে। দেখুন, শুক্রদেব লগ্নপতি হয়ে পঞ্চমপতি শনিদেবের সাথে ত্রিকোণ স্থানে অবস্থান করার জন্য নিশ্চিতরূপে বছরের শুরুটাই কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ শুরু হতে চলেছে। এখানে শনিদেবের সাথে শুক্রদেব রাজযোগকারী ফল আপনাদের এনে দেবে, আপনাদের বুদ্ধির আরও বেশি প্রখর করবে, সঠিক নির্ণয় নিতে আপনারা সক্ষম হবেন। সাথেই শুক্রদেব যখন মীন রাশিতে চলে আসছে, মীন রাশিতে কিন্তু শুক্রদেব টানা 5 মাস উচ্চ অবস্থায় থাকবে। ষষ্ঠ স্থান হচ্ছে আমাদের রোগ রিপু ঋণ, সাথে আমাদের প্রাপ্তিরও। শুক্রদেব আপনাদের ষষ্ঠ স্থানে আসবে 29শে জানুয়ারি এবং এখানে টানা 5 মাস থাকছে। এই সময়টা আপনারা একাধিক দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। জবের জন্য নতুন অপরচুনিটিস আপনাদের আসবে এবং কোনো লোন ইত্যাদির জন্য আপনারা যদি ট্রাই করছিলেন সেটাও এই সময় পাওয়ার সফলতা দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এখানে শুক্রদেব আপনাদেরকে লগ্নপতি হয়ে সহযোগিতা করবে এবং এখান থেকে শুক্রদেবের দৃষ্টি সরাসরি আপনাদের দ্বাদশ স্থানে পড়ছে। তো উল্টোপাল্টা খরচও কিছুটা কম এখানে হবে বা খরচের থেকে লাভের একটা ইঙ্গিত এখানে শুক্রদেব তৈরি করছে।
লগ্নপতি হয়ে শুক্রদেব ষষ্ঠ স্থানে কেরিয়ারের দিক থেকে অবশ্যই আপনাদের গ্রোথ এনে দেবে। টানা 5 মাস এখানে শুক্রদেব যেহেতু থাকছে, সাথেই এখানে শুক্রদেব রাহুর সাথে থাকবে, তো কোনো কম্পিটিশান ইত্যাদি বিষয়ে আপনাদেরকে বিজয় করাবে, শত্রুদের উপর আপনারা বিজয় পাবেন, আপনার স্কিল দেখিয়ে আপনারা কেরিয়ারে ভালো গ্রোথ আনতে পারবেন। কোনো রোগ ইত্যাদি চলে আসছিল যেগুলো ধরা পড়ছিল না ঠিকমতো, সমস্যাটা বুঝতে পারছিলেন না, এবার কিন্তু সেইগুলোর প্রতিও আপনারা যত্নশীল হবেন এবং সেগুলো সঠিক সলিউশন আপনারা বের করতে পারবেন, বা এটা বলতে পারেন যে সমস্যাগুলো ধরা পড়বে এবং আপনারা সমাধান করতেও সক্ষম হবেন।
বৃহস্পতিদেবের কথা বললে বৃহস্পতি অষ্টম স্থান দিয়ে গোচর করছিল। 2025-এর 14ই মে বৃহস্পতি আপনাদের নবম স্থানে চলে আসবে। নবম স্থানে বৃহস্পতি আসার পরেই বেশ কিছু বিষয়ে কিন্তু আপনারা ভালো গ্রোথ লক্ষ্য করতে পারবেন, কারণ বৃহস্পতি হচ্ছে ভাগ্যকারক গ্রহ এবং ভাগ্যস্থানে বৃহস্পতি এসে আপনাদের ভাগ্যকে প্রবল করে দেবে। আর্থিক বিষয়ে যে বাধা বিঘ্নগুলো আসছিল, যে সমস্যাগুলো আপনারা 2024-এ ফেস করেছেন, সেগুলো কিন্তু এবার আস্তে আস্তে আপনারা নিজেরাই ঠিক করে নিতে সক্ষম হবেন এবং ভাগ্যের সাপোর্টও আপনারা লক্ষ্য করতে পারবেন। নবম স্থানে বসে বৃহস্পতির দৃষ্টি আপনাদের লগ্নস্থানে পড়বে এবং রাহুরও একটা দৃষ্টি কিন্তু আপনাদের লগ্নস্থানে পড়ছে। তো 2025-এ আপনারা বড় নির্ণয় নিতে সক্ষম হবেন, বড় কিছু চিন্তাভাবনা, জীবন পরিবর্তন করতে পারবেন। বা জীবন দেখুন, তুলা রাশির মানুষরা সবসময় চায় জীবনটা একটু ব্যালেন্সভাবে চলতে। প্রত্যেক মানুষ যে সামনের ব্যক্তি কী ভাবছে, সে কিছু একটা আপনি করতে গেলেন, আপনার মনে হতে পারে যে ওর এটা হয়তো খারাপ লাগতে পারে বা ও এটা নিয়ে কী ভাববে, এরম ভেবে কিন্তু তুলা রাশির লগ্নের মানুষজনরা অনেক কিছু জিনিসকে ব্যালেন্স করার চেষ্টা করে এবং তার সুযোগ সামনের ব্যক্তি কিন্তু নিয়ে যায়। তো 2025-এ এমন কিছু মানুষ যারা আপনার পছন্দের নয় বা যাদের থেকে আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন, তাদেরকে আপনারা জীবন থেকে সরিয়ে ফেলতে পারবেন। আপনারা ইমোশনাল স্টেজে সেইভাবে নিজেদেরকে স্ট্রং করে এই নির্ণয়গুলো 2025-এ কিন্তু নিতে পারবেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় স্থানে পড়বে। তো জীবনের ক্ষেত্রে আপনারা রিস্ক নিতে পারবেন। বড় কোনো কাজ অনেক দিন ধরে চিন্তা করছিলেন যেগুলো করে উঠতে পারছিলেন না, সেই কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। রিস্ক নিয়ে জীবনকে এগোতে পারবেন। আপনাদের কমিউনিকেশান স্কিল এখানে বাড়বে। অনলাইন কাজকর্মর ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। সাথে ভাগ্যের স্থান থেকে যেহেতু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন। কম্পিটিশান ইত্যাদিতে যেহেতু তৃতীয় স্থান হচ্ছে আমাদের উপচয় স্থান, তো কম্পিটিশান ইত্যাদি বিষয়ে আপনারা সফলতা পাবেন। হায়ার এডুকেশনের থেকে লাভ হবে এবং দ্বিতীয় বিয়ের ক্ষেত্রেও কিন্তু নবম স্থানটা একটা ইম্পর্টেন্ট স্থান হয়। তো দ্বিতীয় বিয়ের ক্ষেত্রেও যোগাযোগটা 2025-এ কিন্তু হতে পারে। যাদের প্রথম বিয়ে কোনোভাবে সফলতা পায়নি, কোনোভাবে ভেঙে গেছে এবং দ্বিতীয় বিয়ের ইচ্ছুক যারা, তারা কিন্তু 2025টাকে কাজে লাগাতে পারেন। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়বে। তো স্টুডেন্টদের জন্য অবশ্যই 2025টা খুব ভালো সময় থাকছে, কারণ বৃহস্পতির দৃষ্টি লগ্ন ও পঞ্চমে পড়ছে। তিনটে ত্রিকোণকে এখানে বৃহস্পতি কানেক্ট করছে। তো এডুকেশনের দিক থেকে 2025 স্টুডেন্টরা অবশ্যই সফলতা পাবেন। হায়ার এডুকেশনের জন্য এই বছরটা যথেষ্ট ভালো।
সাথেই শনিকে নিয়ে যখন আমরা আলোচনা করব, শনির দৃষ্টি অষ্টমে পড়ছে, তো রিসার্চ, পিএইচডি ইত্যাদি স্টুডেন্টদের জন্য সময়টা ভালো এবং কম্পিটিশান ইত্যাদি বিষয়ে কিন্তু আপনারা সফলতা পাচ্ছেন। যারা 2025-এ নতুন কেরিয়ার শুরু করতে চাইছেন যেসব স্টুডেন্টরা, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এই বছরটা হতে চলেছে। এরপর 18ই অক্টোবর বৃহস্পতি অতিচারী অবস্থায়, মানে নিজের গতির থেকে বেশি গতিতে গোচর করার জন্য আপনাদের দশম স্থানে চলে আসবে, মানে কর্কট রাশিতে চলে আসছে। এবং কর্কট রাশিতে বৃহস্পতি যেহেতু উচ্চ রেজাল্ট দেয়, তো কর্কট রাশিতে এসে কিন্তু বৃহস্পতি এখানে খুব ভালো রেজাল্ট আপনাদেরকে এনে দেবে। কেরিয়ারের দিক থেকে 2025-এর অক্টোবরের পর থেকে ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। বৃহস্পতিদেব এখানে বড় কোনো অপরচুনিটিস আপনাদের সামনে এনে দিতে পারে, ভালো গ্রোথ, স্যালারি বৃদ্ধি, প্রমোশন, যে প্যাকেজে আপনারা কাজ করছেন তার ডাবল প্যাকেজ হয়তো 2025-এ আপনাদের সামনে আসতে পারে। যদিও এখানে বৃহস্পতিদেব কিছু বাকি দিনটা থাকছে, কিন্তু এর পুরো এফেক্ট আপনারা হয়তো 2026-এ লক্ষ্য করতে পারবেন। দশমে এসে বৃহস্পতিদেব আপনাদের দ্বিতীয়, চতুর্থে ও ষষ্ঠ স্থানে দৃষ্টি দেবে। তো এখানে দেখুন, পরিবারে কোনো শুভ অনুষ্ঠান 2025-এর অক্টোবরের পরে হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনাদের কথাবার্তার মধ্যেও মিষ্টতা থাকবে, গুরুত্ব লোকে দেবে, সবের জায়গায়ও আপনাদের সম্মান বৃদ্ধি হবে, সমাজে আপনাদের স্টেটাস হাই হচ্ছে। যারা এমন কোনো ফিল্ডে আছেন যেখানে আপনাদের কথাটা অনেক বেশি, আপনার ভয়েসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো বৃহস্পতির গোচর তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য পজিটিভ থাকবে 2025-এ। এবার শনির কথা বলি। শনি বছরের শুরুতে আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করছে। শনি পঞ্চম স্থানে শনিদেব কিন্তু অতটা পজিটিভ রেজাল্ট দেয় না, যদিও তুলা রাশির ক্ষেত্রে শনিদেব একটি যোগকারী গ্রহ, তো নেগেটিভিটির অতটা থাকছে না। তারপর শনিদেব তার নিজের রাশিতে আছে, অতটা নেগেটিভিটি হয়তো আপনারা পাননি শনির থেকে, কিন্তু কিছু না কিছু নেগেটিভিটি ছিল, এবার সেগুলো দূর হবে। 2025-এর 29শে মার্চ শনিদেব আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে মীন রাশিতে। দেখুন, ষষ্ঠ স্থানে শনিদেব কিন্তু সবসময় পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। তারপর হচ্ছে আপনাদের জন্য যোগকারী গ্রহ, তো কেরিয়ারের দিক থেকে ভালো সফলতা এখানে শনিদেব এনে দেবে। কিন্তু শনিদেব হচ্ছে কর্মকারক গ্রহ, আপনাদের এটা ভুললে চলবে না। এখানে আপনাদের কর্ম কিন্তু করে যেতে হবে। শুধু গ্রহের পজিশান ভালো আছে ভেবে হাতের পর হাত রেখে বসে থাকলে কিন্তু আপনারা সফলতা পাবেন না। শনিদেব আপনাদেরকে কর্ম করাবে, তারপর সফলতা এনে দেবে। তো আপনাদের পরিশ্রম, এফর্ট দিতে হবে, তারপর আপনারা কেরিয়ারের দিক থেকে গ্রোথ পাবেন। পঞ্চমপতি হয়ে শনিদেব ষষ্ঠ স্থানে এসছে।
তো যারা স্টুডেন্ট আছেন তারা যদি কেরিয়ারে শুরু করতে চান 2025টা পজিটিভ সাপোর্ট দিচ্ছে। সাথেই প্রতিযোগিতামূলক বিষয়েও আপনারা অন্যদের থেকে এগিয়ে থাকবেন। চতুর্থপতি হয়ে শনিদেব আপনাদের ষষ্ঠ স্থানে এসছে। তো প্রপার্টি রিলেটেড কোনো লিটিগেশান চলছিল, তার জায়গায় একটা সলিউশন আপনারা কিন্তু করতে পারবেন, লিগাল অ্যাকশান আপনারা এখানে নিতে পারেন। সেই দিক থেকে শনির সাপোর্ট কিন্তু আপনাদের থাকছে, কারণ শনিদেবের একটা দৃষ্টি আপনাদের অষ্টম স্থানে পড়বে, শনিদেবের তৃতীয় দৃষ্টি। তো পৈতৃক প্রপার্টি নিয়ে যদি কোনো সমস্যা চলে আসছিল, সেই বিষয়গুলো রিলেটেড কিছু নির্ণয় এখানে আপনারা নিতে পারেন। এবং শনিদেব যেহেতু ষষ্ঠ স্থানে বসে আছে, এখানে শত্রু বিরোধীদের ওপর আপনাদের বিজয় প্রাপ্ত করাবে। শনি ষষ্ঠ স্থানে যখনই আসে আপনাদের শত্রুর নাশ কিন্তু করে। তো সেই বিষয়ে এখানে বলবো যে আপনাদের ক্ষেত্রে বিজয় হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। শনির দৃষ্টি এখান থেকে আপনাদের দ্বাদশ স্থানে পড়বে। তো যেসব স্টুডেন্টরা বিদেশে যেতে চান এডুকেশানের জন্য, তাদের জন্য সময়টা ভালো, 2025টা আপনারা কাজে লাগাতে পারেন। চতুর্থপতি হয়ে যেহেতু দ্বাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, যারা অলরেডি বিদেশে আছেন এবং পার্মানেন্টলি বিদেশে থাকতে চান, পিআর ইত্যাদির অ্যাপ্লাই করতে চান, তাদের জন্য কিন্তু 2025টাকে আমি পজিটিভ বলবো। আপনারা চেষ্টা করলে এবার কিন্তু আপনারা সফলতা পেয়ে যাবেন। শনির দশম দৃষ্টি আপনাদের তৃতীয় স্থানে পড়ছে। দেখুন, তৃতীয়টা হলো আমাদের কারেজের, আমাদের পরিশ্রমের, আমাদের স্কিলের। তো শনিদেব যখনই তৃতীয় স্থানে দৃষ্টি দেয়, তো স্কিল আপনাদের আরও ডেভেলপ করবে। বা যারা ধরুন এতদিন কোনো কিছু বিষয়ে কাজ করেছেন, নিজেদের উপর খেটেছেন, পরিশ্রম করেছেন, তারা যদি এবার সেটাকে কর্ম রিলেটেড কাজে লাগাতে চায়, সেই দিক থেকে বড় সফলতা কিন্তু শনিদেব এনে দেবে। আপনি এতদিন যে কাজের পিছনে বা নিজের পিছনে যে পরিশ্রম করেছেন, এবার তার রেজাল্ট কিন্তু শনিদেব আপনাদেরকে এনে দেবে। সাথেই বৃহস্পতিরও দৃষ্টি আপনাদের তৃতীয় স্থানে পড়ছে, শনিরও দৃষ্টি তৃতীয় স্থানে পড়ছে। তো আপনাদের সাহসিকতার মধ্যে আপনারা 2025-এ নতুন কিছু লক্ষ্য করতে পারবেন। বড় বড় রিস্ক নেওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে থাকবে এবং কিছু পরিবর্তন আপনারা 2025-এ অবশ্যই নিজেদের দমে করতে সক্ষম হবেন। রাহুকেতুর কথা বললে 18ই মে রাহুদেব আপনাদের ষষ্ঠ স্থান থেকে পঞ্চম স্থানে চলে আসবে কুম্ভ রাশিতে, এবং কেতুদেব আপনাদের দ্বাদশ স্থান থেকে একাদশ স্থানে চলে আসবে। যেহেতু রাহু কেতু সবসময় উল্টো ঘোরে, বক্রি অবস্থায় থাকে, উল্টো ঘোরে, তো রাহু আপনাদের ষষ্ঠ থেকে পঞ্চমে আসবে এবং কেতু দ্বাদশ থেকে একাদশ স্থানে আসবে।
রাহুদেব পঞ্চম স্থানে এসে আপনাদের 2025-এর আমোদ প্রমোদ, আনন্দ ফুর্তি এই বিষয়গুলোকে অনেকটা বাড়িয়ে দেবে। আপনাদের এন্টারটেনমেন্ট জগতের সাথে যারা যুক্ত আছেন, ফিল্ম মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত আছেন, যারা ইউটিউবার, তাদের ক্ষেত্রেও কিন্তু রাহুদেব এখানে ভালো স্কিল আপনাদের ডেভেলপ করবে এবং বড় সফলতা এনে দিতে পারে, তার একটা সম্ভাবনা কিন্তু এখানে রাহুদেব তৈরি করছে। কিছু নেগেটিভিটি রাহুদেব পঞ্চম স্থানে দেবে। যারা সন্তানের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে 2025-এ একটু সমস্যা আসতে পারে। আপনাদের প্রপার ডাক্তারের কেয়ারে থাকতে হবে, এই বিষয়টা আমি বলবো। আর একটা পয়েন্টও এখানে আমি আলোচনা করে দিচ্ছি, যেহেতু আমি এখানে ম্যাক্সিমাম পজিটিভ কথাই বলছি, তো নেগেটিভ আমি তেমন আলোচনা করছি না, কিন্তু তুলা রাশি লগ্নের ক্ষেত্রে একটু এই বিষয়টা বলা দরকার আছে। যেহেতু দেখুন, ষষ্ঠ স্থান দিয়ে আপনাদের একসাথে ছটি গ্রহ গোচর করবে 29শে মার্চ। তো এই সময়টা হেলথ রিগার্ডিং কিছু সমস্যা কিন্তু আপনাদের তৈরি হতে পারে, আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে 2025 তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ভালো থাকছে, কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু খেয়াল রাখার প্রয়োজন থাকবে। বিশেষ করে মার্চ এপ্রিলের টাইমে, যেই টাইমটা আপনাদের লগ্নপতি শুক্রদেব বক্রি হবেন, এই সময়টা আপনাদের একটু বেশি সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, একটু হজমের সমস্যা এই সময় কিন্তু তৈরি হতে পারে। একটা জিনিসও অবশ্যই বলবো, 2025-এ তুলা রাশি লগ্নে জাতক জাতিকারা কোনোভাবে শর্টকাট নিতে যাবেন না। এখানে শনিদেব কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানে আসছে, তো শর্টকাট নিলে সেক্ষেত্রে আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। পরিশ্রম এফর্ট দিয়ে লং টার্মে চিন্তা করে যদি আপনারা 2025টাকে কাজে লাগান, তাহলে কিন্তু সমস্ত দিক থেকে আপনারা সফলতা লক্ষ্য করবেন।
রাহুদেবের পঞ্চম দৃষ্টি আপনাদের লগ্নস্থানে পড়বে। তো লগ্নের ওপর মানে আপনার ওপর রাহুর দৃষ্টি পড়ার জন্য আপনারা উচ্চাকাঙ্ক্ষী হবেন, আউট অফ the track গিয়ে চিন্তা করতে পারবেন, নিজেদের পরিবর্তনের চিন্তা এখানে করবেন, নতুন কিছু আইডিয়াস এই সময় আপনাদের মাথায় আসতে পারে। 2025-এ দেখুন আপনাদের কারেজ থাকবে, সাহস থাকবে, রিস্ক নেওয়ার ক্ষমতা থাকবে, সাথেই রাহুর বুদ্ধি যখন আপনাদের সাথে যুক্ত হবে তখন কিন্তু বড় কিছু করার চ্যালেঞ্জ আপনারা 2025-এ নেবেন এবং সেখানে সফলতাও পাবেন। রাহুর নবম দৃষ্টি আপনাদের নবম স্থানে পড়বে, যেখানে অলরেডি বৃহস্পতিদেব গোচর করবে। তো বৃহস্পতির ওপর রাহুর দৃষ্টি পড়ার জন্য বৃহস্পতির শুভত্বর হয়তো কিছুটা রাহুদেব নষ্ট করছে, কিন্তু বৃহস্পতির রেজাল্ট দেওয়ার
এফেক্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। মানে ভাগ্যকে এখানে রাহুর দৃষ্টিতে পড়ার জন্য আরও বেশি প্রবল হয়ে যাবে। বা এটা বলতে পারেন, যেই সব বিষয়গুলো বৃহস্পতিদেব ছেড়ে দেবে এখানে রাহুর দৃষ্টি পড়ার জন্য, সেই সব বিষয়গুলো কিন্তু আপনাদেরকে রাহুদেব ছাড়তে দেবে না। এনিহাও যে কোনো প্রকারে আপনারা চাইবেন নিজেদের কার্য সিদ্ধি করতে। যেই কাজগুলো ভাগ্যের দ্বারা হচ্ছে না সেগুলো আপনারা রাজনীতি কূটনীতির মাধ্যমেও সম্পূর্ণ করে উঠবেন। তো 2025 কিন্তু রাহুর গোচরটাও আপনাদের জন্য পজিটিভই থাকছে। কেতুদেবের কথা বললে কেতুদেব আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। কেতু যে কোনো জিনিস থেকে ডিট্যাচমেন্ট দেখায়। তো এখানে কিছু বন্ধুবান্ধবদের থেকে, সোশ্যাল সার্কেল থেকে আপনারা হয়তো একটু ডিটাচ হতে পারেন। কিছু এমন ব্যক্তি যাদের থেকে হয়তো আপনারা দুঃখ কষ্ট পেয়েছেন তাদের থেকে কোনোভাবে দূরত্ব এখানে তৈরি হয়ে যাবে। এমন কিছু প্রফিট যেগুলো হয়তো আপনারা আশা ছেড়ে দিয়েছিলেন বা let go করে দিয়েছিলেন, সেরকম কোনো জায়গা থেকে প্রফিটের সম্ভাবনাও কিন্তু এখানে কেতুদেব আপনাদেরকে এনে দিতে পারে। কেতুদেব যে কোনো জিনিসকে ছাড়াকে দেখায়। তো একাদশ স্থানে আসছে, যে জিনিসগুলো আপনারা ছেড়ে দিয়েছেন সেখান থেকে লাভের সম্ভাবনা এখানে কেতুদেব আপনাদের জন্য তৈরি করাচ্ছে। জুন মাসে রবি ও বৃহস্পতি একত্রে আপনাদের ভাগ্যস্থান দিয়ে গোচর করবে। এই মাসটা আপনাদের জন্য বেশ পজিটিভ থাকবে। ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা এই মাসে লক্ষ্য করবেন এবং নেক্সট মাসে মানে জুলাই মাসে আপনারা কেরিয়ারের দিক থেকেও ভালো গ্রোথ লক্ষ্য করবেন। তো ওভারঅল সমস্ত গ্রহের গোচর এখানে প্রেডিক্ট করার পরে 2025 তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভই লক্ষ্য করা যাচ্ছে। আপনারা পরিশ্রম করুন এবং এই বছর থেকে ম্যাক্সিমাম লাভ নেওয়ার চেষ্টা করুন। এই ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন এবং যারা নিজের ব্যাপারে জানতে চাইছেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে সঠিক সময়ে রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।